সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার এখানে তিনটা বাগান দেখলাম আমরা ঘুরে ঘুরে তিনটা, এখানে তিনটা আপনার কতটুকু পরিমাণ জায়গা আছে?
এই দুই একর।
দুই একর জায়গা আছে। আচ্ছা, এই দুই একর জায়গায় বাগান করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
আনুমানিক প্রায় বারো লক্ষ টাকা খরচ।
বারো লক্ষ টাকা খরচ হয়েছে।
দুই একর জায়গায় আপনি কত পিস চারা রোপণ করছেন?
চারার হিসাবটা বলতে পারবো না, কারণ প্রাথমিকভাবে আমরা চারা লাগাইছি পাঁচ হাত বাই পাঁচ হাত। এখন তো এটা একটা করে মাছ থেকে উঠে নিয়েছি।
উঠাই নিয়েছেন,
এই বাগানে আমার গাছ ছিল প্রথম বছর সাড়ে চারশো।
তাহলে তো এবার এখন তো আরো।
এই এবার গত বছর আবার সম্পূর্ণ উঠাইয়া আবার নতুন করে লাগাইছিলাম, তখন লাগাইছি তিনশো, এখন মনে হয় দেড়শোর মতো আছে এই বাগানে।
দেড়শোর মতন আছে আর কি। আচ্ছা, এখানে আপনার এটা আপনি কত বছর থেকে এই কাজের সাথে জড়িত আছেন?
বাগান এই তিন বছর।
তিন বছর।
জি
আচ্ছা, আপনি তো আনুমানিক বারো লক্ষ টাকা খরচ করছেন।
জি
এখানে আপনার জায়গা কি, তো আপনার এই জায়গাও তো মাটি ভরাট করে উঁচু করা লাগবে, এটা টোটালি খরচ বারো লক্ষ টাকা হয়েছে চারাটার সহ
হ্যাঁ, মাটি ভরাট। হ্যাঁ, আমার এটা প্রথম বছর আমি এই খামারটা মূলত করি। এই খামারটা প্রথম বছর আমার ছয় লক্ষ টাকা খরচ হয়েছিল। তো আমার ইনশাআল্লাহ প্রথম বছর এটা ইনকাম হয়েছে।
উঠে আসছে।
জি
এখন আপনি যে তিন বছর থেকে ইয়া করেন, মানে আপনার এই বাগান করেন, এখান থেকে আপনি যে বারো লক্ষ টাকা খরচ এই তিন বছর উঠে আসছে,
না, আমার মূলত প্রত্যেক বছর বছর বাগান করি তো, যেমন একটা বাগান এবছর নতুন করছি, এটা এবছর ফলন ভালো আসে নাই।
ভালো আসে না।
এই গত বছর যে বাগানটা করেছি এবছর আলহামদুলিল্লাহ এবছর আমার এই পর্যন্ত প্রায় আট টনের মতো বড়ই বিক্রি হয়েছে। যে এখনো আলহামদুলিল্লাহ যা আছে আল্লাহ শুকরিয়া।
আচ্ছা, এরপরে আমরা মানে আমি তো আরও কয়েকটা বাগানে গেছি, বিশেষ করে এটা আপনার বাগানে প্রথম আসা, তার ভবিষ্যতে তারাও আসবে ইনশাআল্লাহ।
জি জি
তো আপনার এইখানে কিছু বড়ই আছে বা কিছু কিছু বাগান আমরা ঘুরে দেখলাম, কোথায় বড়ই মিষ্টি, কোথায় বড়ই একেবারে পানসা, এরকমের কেন
এরকম কেন, যেমন আমার থাই বড়িটা একটু মিষ্টি কম এই সব জায়গায়, তারপরে তুলনামূলক ঢাকার বড়ি চেয়ে আমাদের এলাকার বড়ই খুবই মিষ্টি।
মিষ্টি? এটা কি এটা কি আপনার জায়গার অনুপাতে হয়নি?
কারণ জায়গার অনুপাতে বলতে ওরা এই যে আমাদের উপরে জাল দেখেন না, ওরা কিন্তু ঢাকা যারা বা উত্তরবঙ্গে যারা চাষ করে জাল দেয় না, যার কারণে ওরা কাঁচা বড়িটা হারভেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ
ওদের বড়িটা চাপ দিলে বিচি ভেঙে যায়। আর আমরা জাল দিচ্ছি এই কারণে যেটা পাকে এটাই হারভেস্ট করি, এই জন্যই আমাদেরটা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং সবচেয়ে মিষ্টি বড়ই আপনার বল সুন্দরী।
বল সুন্দরী, বল সুন্দরীর কেজি কত করে বিক্রি করেন?
জি, ওটা ওটাও কেজি একশো টাকা আছে, এটাও কেজি একশো টাকা পাইকারি চলে।
আচ্ছা আচ্ছা, এখন আর একটা কথা বলি, আপনার আপনি তো চাকরিও একসময় করছেন, চাকরিতে স্বাধীন পেশা না আপনি যে কাজ করেন এটা স্বাধীন পেশা?
জি জি অবশ্যই আমার এটা এখন উদ্যোক্তা হিসাবে তো এটাই স্বাধীন।
স্বাধীন পেশা।
আর আমার চিন্তা ছিল এটাই যে কবে আমি একজন উদ্যোক্তা হব, আমার কাছে দুই চারজন লোকের কর্ম কর্মসংস্থান হবে, এটি আমার জীবনের উদ্দেশ্য ছিল। এবং আমার এলাকার মানুষ ফরমালিন মুক্ত যে কোনো একটা ফল খাবে, এইটাই আমার আসল উদ্দেশ্য। এই জন্যই আজকে আমি উদ্যোক্তা।
আসলে উদ্যোক্তা। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার এই কর্মকাণ্ড দেখে আমরা খুবই আনন্দিত। শুধু আমরা না, আমি এই এলাকায় আরও ধরুন দুই একদিন আসার আগে দু একদিন খোঁজ খবর নিছি, সবাই আপনার কথা ভালো বলে যে না ভালো একটা কাজ করছে। এখন এখান থেকে আমরা অনেক শিক্ষিত যুবক আছি যারা ধরেন বিএ পাস, এম এ পাস করে এখনও কিন্তু বেকার আছে।
এই আপনাদের তারা কিন্তু সবাই তো আপনার চাকরি করি, কারো ব্যবসার সাথে না, কারণ ব্যবসার দানে তারা ঝুঁকি এবং প্রাথমিক পর্যায়ে অতিরিক্ত অনেক টাকা বিনিয়োগ করতে হয়।
হুম।
And এই ক্ষেত্রে যে তারা আপনার নতুন উদ্যোক্তা আছে তাদের ক্ষেত্রে যদি কিছু বলার থাকতো।
আমি বলতে চাই আপনার সবারই জীবনে রিস্ক নিতেই হবে। রিস্ক যদি না নেন তাহলে আপনি সফলতা কখনই আসবে না। আমিও তো এই বাগানটা যখন প্রথম করি, মাটি কাটাই, তখন অনেকে অনেক কথা বলছে যে বাবার সম্পদ আছে, কিভাবে নষ্ট করতেছে সন্তানেরা। আমি বলতেছি দেখি, চেষ্টা করতেছি, সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ
তো আজকে সফলতা দেওয়ার কারণেই আল্লাহ সফলতা দিছে, এই কারণেই সব মানুষগুলো আসে এবং দেখে এবং বলে। আমি চাই সব শিক্ষিত যুবক যারা আছে চাকরির পিছনে সবসময় না ঘুরে আসুন আমরা সবাই উদ্যোক্তা হই। এলাকার অনেক বেকার মানুষের কর্মসংস্থান হবে, এখানে আপনিও ভালো একটা ইনভেস্ট হবে আপনার ইনশাল্লাহ। আমরা তো আলহামদুলিল্লাহ এখানে ভালো একটা ইনকাম আছে যদি আপনারা সুন্দরভাবে করেন। আমাদের কাছে আসলে আমরা ওভাবে পরামর্শ দিই।
ইনশাল্লাহ। না, এর জন্যই তো আশা আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু, আমার আমারও অনেক কিছু ব্যক্তিগতভাবে শেখার আছে। আর একটা বিষয় হলো আপনার এখানে দেখি যে আপনার প্রত্যেকটা ব্যারারিতে লোকাড়া, এই লোকাড়ার উদ্দেশ্য কি? মানে এই পানিগুলা
এটা পানি নিষ্কাশনের সুন্দর একটা ব্যবস্থা দরকার।
দরকার, নাহলে তো গাছ মরে যায় আর কি।
জি জি জি।
আচ্ছা, আর ইসের আপনার গাছের গাছের গোড়া থেকে কতটুকু দূরত্বে সার প্রয়োগ করা যায়, করা লাগে?
গাছের দূরত্ব থেকে আপনার আমরা প্রাথমিকভাবে হয়তো আপনার তিন ফিট থেকে চার ফিট দূরে সার দেই।
তিন ফিট থেকে
আবার যখন গাছ বেশি বড় হয়ে যায় তখন আমরা হয়তো পাঁচ ছয় ফিট দূরে দেই।
দূরে দেয়। এই আচ্ছা, বড় তো মিষ্টি হওয়ার আরও একটা কারণ আছে, সেটা হলো যে আমরা যতটুকু জানি বা পড়েছি বইতে, যে সেটা হলো সার অনুপাত, অর্থাৎ প্রত্যেকটা গাছের সার অনুপাত যে প্রয়োগ করে, সার প্রয়োগ করার পাশাপাশি কিন্তু বড় বলে মিষ্টি হয়
সার প্রয়োগ করা মূলত বড়িটা একটু বড় হয়, মিষ্টি তো ইনশাল্লাহ অবশ্যই হবে। আপনার আমাদের দেশের মাটি এবং আবহাওয়া অনেক অনুকূলে, এই বড়ই এবং লিচু অনেক ফলন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
অনুকূলে, মানে বড় চাষের জন্য অনুকূলে,
আমাদের দেখেন আমাদের এলাকার তরমুজ প্রত্যেকটা ফসল সব জায়গায় নাম আছে। আমাদের এলাকা মাটি ওই যে বলে না স্বর্ণের চোখাটি, এটি
সোনার চেয়েও খাঁটি। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, সেটা হলো যখন অ্যাট ফার্স্ট এই গাছের গোড়ায় মানে গাছের গাছে ফুল আসার আগে কি করেন?
গাছ শুরু থেকে তো আপনার লাগাইতে হবে, লাগানোর পরে এটার অনেক পরিচর্যা আছে, সার দিবেন, কীটনাশক দিবেন।
মানে এটা বলি না, বলছি যে একটা গাছের ধরেন এক বছর বয়স, ফল হয়েছে, এবার আবার ফল হবে, ফল হওয়ার আগে কি কাজ করেন আপনারা?
জি। ফল হওয়ার আগে আমরা সার দিব, সার দেওয়ার পরে স্প্রে আছে, স্প্রে করতে হবে।
অর্থাৎ এরপর তো এই স্প্রের আগে কি ফুল আসে, মানে স্প্রে মানে আপনার আমি বলছি কি যে ফুল আসার আগে কি করণীয় কাজ কি?
ফুল আসার আগে আমরা সার দিব।
সার দিবেন।
এই
আর এবার ফুল আসার পরে কি কাজ করেন?
ফুল আসার পরে সার দিতে হবে, সার আর দিতে হবে না, যখন গুটি আসবে তখন আমরা সার দিব, আর ফুল আসার পরে আমরা স্প্রে করব।
স্প্রে করবো, এই হলো প্রাথমিক কাজ।
প্রাথমিক কাজ।
আর এবার ফল আসার মানে কতদিন পর পর স্প্রে করতে হয়?
ফল আসার বলতে আপনি গুটি যখন পুরোটা বের হয়ে যায় তখন আমরা স্প্রে শুরু করি, তখন পনেরো দিন পর পর স্প্রে করলেই চলে।
স্প্রে করে চলে। আলহামদুলিল্লাহ, আপনার সবকটা বাগানে ঘুরে ঘুরে দেখছি, যেহেতু আপনি আমার সাথে থাকতে পারেন না কর্মস্থতা, তা আপনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
আমরা আপনাদের এলাকায় আসছি, আরও বিগত দিনগুলো তো থাকবো ইনশাল্লাহ, আপনার সাথে দেখা হবে, কথা হবে। আর আর আপনার কাছে আসবো মাঝে মাঝে বিভিন্ন পরামর্শ নেয়ার জন্য। আর আমরা চেষ্টা করব আপনি আরও অনেক দূরে আগাই যান, আল্লাহর রহমতে আপনি যতটুকু করছেন এর থেকে আরও বড় আগাই যান, আপনি আরও জীবনে অনেক কিছু করেন, অর্জন করেন। আপনার জন্য পরবর্তী ইয়া জীবনের জন্য শুভকামনা।
জি, আপনার জীবন ও শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।